স্কুল টাইমে এত ডিস্টার্ব করে যাবো না। ও ভাই গবু,
কিরে ভাই হবু,
আরে হারাম চাচা, তুই লেহা পড়া বাদ দে, কোনে গেছা?
এই যে উড়ে গেছিলাম বিড়ি খাইবেন।
তোর তো দেখতাছি রে,
এই যে আইসি আইসি আইসি,
তাড়াতাড়ি আয়।
এই আলাপচান, এই
এই লা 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 লা।
আচ্ছা,
এই
হ্যাঁ হ্যাঁ,
বিড়ি খাইবার কাছে এই গালার মাংস কইব কি?
আরে বিড়ি খাইলে পড়া মনে থাকে, তা নিয়ে বিড়ি খাবাই।
হারাম চাচা, বিড়ি খাবি না, গাঞ্জা খাবি, গাঞ্জা খাবি, তাইলে বড় মনে থাকবো। ওই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক ক।
কি হয়েছে, কি জানি বললো কি?
আজকে স্যার আসবো না, আমরাই স্যার।
ও তা তো কেন জানি কি জানি বললো, কি জানি খুইলা গেছে।
এ তোর পেন খুলে গেছে, ওই ছেড়ে গো।
কার
এই তোর প্যান খুলে গেছে।
আমারটা
হ্যাঁ সে দেখ।
ইজ্জত গেছে গারে।
ওটা ওটা নাইলে মানছে মুখ খুলবো।
হালা হারাম চাচা আগে থাকতে কবি না।
আমি ছেড়ে ওরা খুলছে, তোরটা খুলবো কেমন জানি।
হ্যালো হ্যালো হ্যালো, ওই কেরা রে, কেরা ফোন দিছে? কি কস, আমি বরকি চুরি করছি তোকে কেরা কইলো? আরে না, আমি তো করি নাই, ওই যে আমার ভাইয়ে করছে বরকি চুরি।
হাট হাট হাট, আমি কি ধর না, তুই ওটা তুই।
কে হট, চোর তো আমরা এলাকার মধ্যে আমরা দুই ভাই,
ও
আমাকে স্যার আর কেরা করবো,
হ্যাঁ হ্যাঁ হুম
আমরাই করছি বুঝছা। ওই স্যার তো আজকে আসবো না, না তাহলে একটু পড়ালে আমরাই করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই তুই বাংলা স্যার, আমি ইংলিশ স্যার।
হ্যাঁ, আমি হলে প্রিন্সিপাল।
ঠিক আছে ঠিক আছে,
আয় স্যারি, এদিকে আসো।
বৈশানু বৈশানু।
হ্যালো হ্যালো, বল।
আচ্ছা খালামণি, এ তোমার নামটা কি?
আমার নাম কমলা।
আরে দুসাই কমলা, তোমার নামটা কি ভালো করে বলো আগে ডা।
বেবি।
ওহো বেবি, এত তুমি এই দিনে কই কয় টিপ দাও, রাত্রে কয় টিপ দাও?
এই বেদব, আমার নাম বেবি।
ও আমি মনে করতাম যে চালাই হেই বেবি দেন।
হে বেবি মনে হয়
আচ্ছা ঠিক আছে, এই পড়া দাও।
পড়া আমি দেব না, তুমি দিবা।
হ্যাঁ আমি দিব।
আজকে স্যার আসবো না, ওইটি প্রিন্সিপাল।
হ্যাঁ হ্যাঁ কও, সারা অঙ্গ লাল,
সারা অঙ্গল লাল,
পুটকির নিচে বাল।
পুটকির নিচে বাল।
বইয়ে পড়া মুখস্থ করো, মুখস্থ করো। ওই শোনা, এক কাম করি না কে
হ্যাঁ ওটা ওটা বিয়ে করিয়া আমি আমার এ হ্যাঁ ভাল লাগছে।
কেরা? হেই আমি আমি তোর বড় না,
এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব।
আবার কয় কি রে?
বেরেক বেরেক গানের দরকার নাই স্কুলে, গান গাইলে মানুষে খারাপ কইব।
আমার হ্যাঁ ভালো লাগছে, দে আমার ওইটা।
বিয়ে আমি করি, আমি আগে বড় হইছি না।
না আমি তুই হইলে কি হবো, এটা আমার হ্যাঁ ভালো লাগছে, বুঝোস না কে?
না রে বাই বাই, তুই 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 তোর নে তোর কোদালের কসম দে, তুই আমি বিয়ে করি না।
না ওটা আমার।
মার
হট হট, আমি কোনো রকম গেলে শুনুন না তোর কথা।
বেশি কিন্তু ব্যায়াম কি করবি না তুই?
বড় হয়েছে বাতাসে তুই এক নাম্বার বেদব।
হ্যাঁ বড় হয়েছে, তোর তো মুসলমানই দে নেই, তুই বিয়া করবি কি?
আমাকে দুই ভাইয়ের এক হাতে দিছে।
তাইলে এক কাম করি, যে শক্তি পরীক্ষায় পারবো সেই তুই বিয়া করবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
দৌড় তাহলে।
হ্যাঁ তোমার শালা তুই তোর বসাবার নেই।
ওই হলা ছেড়ে দে, তোর পয়সা ধরছি আজকে, ধরছি তোরে, তোরে ধরছি আজকে।
স্যার তুই স্যার কইছি।
এই বেদবের দল কিসের ব্যাপারে বলছি?
ওই ওই
এই
ও কোন হালা এলো,
কোন হালাই রে, কোন হালাই আইলো আবার? হ্যাঁ কোন হালাই ডিস্টার্ব করলো?
হ্যাঁ এই বেদব, এই
কোন হালা এলো?
এ স্যার না
ওটা
এই যার যার জায়গায় বস,
বইতাছি স্যার, বইতাছি
স্যার বসেন আপনি,
একবারে পিঠে আর গুরু গুরু করে দিব, গুরু গুরু করে গুরু গুরু করে দিব একবারে।
স্যার, স্যার
বসা বসা।
বেদবের দল আবার কেন
ওইটা আমাদের নিবার চাই। আরে বসাই নু,
স্যার, স্যার ওইসে তো
একজন বসা, বসাই নু। হ্যাঁ
ছেড়ি কোথায় গায়িকা, ছেড়ি কোথায় গায়িকা?
ও হ্যাঁ আমারটা নিবার চাই খালি।
বইছি তো স্যার।
ও মনে আমারটা নিব স্যার।
এই
ও বেদব এক নাম্বার। বসা আমি না স্যার, আমি না, আমি না।
তুই এনে গায়ে কথা কা, তুই এনে গায়ে।
এ স্যার দেয় আমাকে খালেক স্যারের যে হারামজা স্যার, এরকম জোরে জোরে বাইরে নামেছে, গুয়ার সালমাল উঠি হালাইছে।
এই স্কুলে ঝগড়া করলি কেন?
এ স্যার আমরা তো ঝগড়া করিনি স্যার, এই একটু শক্তি পরীক্ষা করলাম স্যার।
হ্যালো
শক্তি পরীক্ষা করছি, ঠিক আছে এবার পর।
পড়বো তবে কোথায় পড়বো?
হ্যালো, একটু মিট,
তবে কি আপনার ঘরে পড়বো স্যার?
আর একটু হল রিভাব রিভাব।
আরে বইয়ের বরাবর, বইয়ের বরাবর, বইয়ের বরাবর।
হ্যালো, আর একটু হল, হ্যালো, একটু হাই হাই।
ও বসা আজকে, আজকে পাইসা, কালকে আর আসুন না।
তুই ওদিকে ওদিকে বল।
বইতাছি স্যার, বইতে তো সব মুখস্থ করে আলাইছি স্যার, আর কি করবো?
মাস্টার সাহেব আসতে পারি?
আসুন। তা হঠাৎ কি মনে করে?
আমি এসেছি আমার ভ্রাতুষ্পুত্র তোতা মিয়াকে স্কুলে ভর্তি করে দেওয়ার জন্য।
সে তো আনন্দের কথা।
ভর্তি ফিস, মাসিক বেতন কত?
এ ভর্তি ফিস দশ টাকা, মাসিক বেতন পাঁচ টাকা, মোট পনেরো টাকা দিলেই হবে।
ঠিক আছে, আমি আগামীকাল তোতার নিকট টাকাগুলো পাঠিয়ে দেব।
তো মিয়া তুমি এখানে বসো,
যাও তোতা।
তুমি এখানে বসো।
আয় যাই গে,
মাস্টার,
এদিকে যা, দুষ্টামি।
মাস্টার,
বলুন
আমি চলে যাচ্ছি। যাবার সময় আপনাকে একটি কথা বলে যাচ্ছি, আমার কথা কানে খুলে শুনে রাখবেন।
বলুন।
হ্যালো
আজ হতে তোতার গায়ের মাংসগুলো আপনার আর হাড়গুলো আমার।
তা বলতে হবে না হুজুর।
ও চেয়ারম্যান সাহেব, আমার বাইরে কটা ঘুম দেন।
আসসালামু আলাইকুম মাস্টার সাহেব।
এই এই আমার চোখ নাই, ওদিকে যা, ওদিকে যা।
যাইতেছি স্যার।
আসসালামু আলাইকুম মাস্টার সাহেব,
ওয়ালাইকুম সালাম। আরে ছোট মিয়া যে, তা হঠাৎ কি মনে করে?
আমি এসেছি আমার বোন ঘুনুকে আপনার এই স্কুলে ভর্তি করতে এসেছি।
সে তো আনন্দের কথা।
হ্যাঁ স্যার, তা ভর্তি ফিস কত দিতে হবে?
ভর্তি ফিস দশ টাকা, মাসিক বেতন পাঁচ টাকা, মোট পনেরো টাকা দিলেই হবে।
ঠিক আছে স্যার, এই ধরুন। তবে আমার একটা অনুরোধ, আমার বোন ঘুনুকে একটু ভালোভাবে লেখাপড়া শিক্ষা দিবে, এটাই আমার অনুরোধ।
তার বলতে হবে না।
চলি মাস্টার সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ঘুনু, তুই সুন্দর করে লেখাপড়া করিস বোন, তোকে তোকে যে বড় হয়ে উচ্চ শিক্ষায় শিক্ষিত হতে হবে রে বোন।
বসো বসো বসো।
ওখানে বল।
আবারে স্যার গুনাই মা, তুমি এইদিকে বসো।
আই সেরি, আই তুই বলে হয় রে ভাই, তোর তোর কিছু না কিন্তু।
এই এই তুই হার, তুই হার। গুনাই মা, তুমি এদিকে বসো। সর সর। এই তুই এদিকে বা, এনে বা, এনে বা, এনে বা, এনে বা। এই তুই এনে বা, একেবারে। এই গবু বানাম করতো এই স্কুল, এই বানাম কর স্কুল।
স্যার কমু।
ক
নাঙ্গলের ইস নদীর কুল।
তোর মা তাহারাম দাদা, তোর মা তাহারাম দাদা। এই গবু তুমি বলো তো দেখি,
এ বলুন স্যার বলুন।
বলো বেতাল।
বেতাল গরু কয় বে, ওই গুনার গাছের ছাল, এ হলো বেতাল।
চুপ কর খারাপ দাদা।
কে হয়েছে তো স্যার?
এই তুদামিয়া তুমি বলো তো দেখি,
জি বলুন স্যার।
একটি গাছে দশটি পাখি বন্দুক দ্বারা গুলি করে একটি পাখি মেরে ফেললে বাকি কয়টি পাখি থাকতে পারে?
এই যে খুবই সহজ প্রশ্ন স্যার,
হলো না।
আমি তো বলিনি, প্রশ্নের উত্তর বলিনি তো।
আচ্ছা বল।
একজন শিকারী যখন বন্দুক দ্বারা গুলি করে একটি পাখি শিকার করে, বাকি নয়টি পাখি ওই গাছের ডালে থাকতে পারে।
হলো না।
এ ঘুনাই, এ তুমি বলো তো মা দেখি।
স্যার, একটিও থাকবে না।
কারণ?
কারণ গুলির শব্দ শুনে সবগুলো পাখি উড়ে চলে যায়।
সাব্বাস। এই শোনো তোতা মিয়া, সমস্যা হলো তুমি জমিদারের ছেলে, তোমার লেখাপড়া তেমন হবে না। এখন থেকে ভালোভাবে লেখাপড়া ইচ্ছুক থাকলে স্কুলে এসো, আর না হলে স্কুলে এসো না।
না মানে বলছিলাম কি আরেকটি প্রশ্ন না হয়।
হ্যালো।
চলে যাও, এসো এসো সবাই, সকলের ছুটি। আর তুমি জমিদারের ছেলে, তোমার লেখাপড়া দরকারি বাকি। সবাই চলে এসো।
হ্যালো, আসো আসো।